শাকিব খানের তাণ্ডব সিনেমার সেটে জয়া আহসান কি করছে, এটা অনেকের প্রশ্ন। কারণ ভাই, শাকিব খানের তাণ্ডব সিনেমার নায়িকা তো সাবিলা নূর, তাহলে জয়া আহসানকে কেন দেখা যাচ্ছে এই সেটে? এবার আসেন পয়েন্টে এসে জয়েন্টের কথা বলে আপনাদেরকে নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ বিদেশে যারা সাকিবিয়ান রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এমনকি সিনেমা প্রেমিক ভাই যারাও আমাকে দেখছেন না কেন, আপনাদেরকেও ভালোবাসা অবিরাম। তাণ্ডব সিনেমাতে শাকিব খানের বিপরীতে অভিনয় করছে ছোট পর্দার অভিনেত্রী সাবিলা নূর, কিন্তু জয়া আহসানকে কেন দেখা যাচ্ছে? এবার পয়েন্টে এসে কথাগুলো বলেই ফেলি। তাণ্ডব সিনেমাতে জয়া আহসান থাকছে রিপোর্টার হিসাবে, মানে একজন সাংবাদিক হিসাবে দেখা যাবে জয়া আহসানকে। কি হবে, কি ঘটাবে রায়হান রাফি, কি ঘটাবে রে ভাই, এত চমক দিচ্ছে, কারণ একের পর এক চমক দিয়েই যাচ্ছে। আমরা কিন্তু শুটিংয়ের আগেই জানতাম এই জয়া আহসান থাকবে, তারপরে সাবিলা নূর থাকবে, আরও একজন নায়িকা থাকবে। কিন্তু ভাই, এই যে চমকটা দিচ্ছে, মানে জয়া আহসান রিপোর্টার হিসাবে থাকবে, এটা চমক না একটা? তাহলে দেখবেন এই তাণ্ডব সিনেমা কি তাণ্ডব ঘটায়, মানে এমন তাণ্ডব ঘটাবে, বরবাদ, তুফান সব কিছুকে তাণ্ডবময় করবে শাকিব খানের আপকামিং সিনেমা তাণ্ডবে। তাণ্ডব এমন একটি হাইপের সিনেমা, মানে এমন একটি গল্প, বিগ বাজেটের সিনেমা, এত সুন্দর একটা চমক নিয়ে আসছে আমাদের রায়হান রাফি। কারণ জানে, মানে এখানে তো হচ্ছে গেল কম্পিটিশন, কম্পিটিশন না হলে কোনো কিছুতে জেতা যায় না। কারণ কম্পিটিশনটা হচ্ছে গেল বরবাদে যদি এত কোটি টাকা ব্যবসা করতে পারে, এত বিগ বাজেটের দিয়ে সিনেমা করতে পারে, তাহলে আমি কেন পারবো না? আমার সিনেমাটাও তেমন হাইপের যেতে হবে। কারণ নাটকের প্রথম একটি সিনেমা করে মেহেদী হাসান লালে লাল হয়ে গেছে, টাকা আর টাকা। এই একটা কম্পিটিশন থাকা খুবই দরকার আমি মনে করি। এইভাবে রায়হান রাফি এমন একটি চমক নিয়ে হাজির হয়েছে। আর মাত্র কয়টা দিন, তাহলে দেখবেন একের পর এক চমক, টিজার দেখবেন, ট্রেলার দেখবেন, লুক দেখবেন, ফার্স্ট লুক দেখবেন, সেকেন্ড লুক দেখবেন। ইতিমধ্যে শাকিব খানের 80% শুটিং হয়ে গেছে, কিন্তু আর মাত্র 20% কাজ রয়েছে। তারপরে দেখবেন একের পর এক চমক কাকেই বলে। আচ্ছা দর্শক, তাণ্ডব সিনেমা যে নায়িকা রয়েছে বা রিপোর্টার রয়েছে, আপনাদের পছন্দের মতো হয়েছে কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।